বইয়ের সঙ্গে থাকতে চাই আমরা, বইয়ের সংস্পর্শে থাকতে চাই, আর সেই চাওয়া পূরণ করে আমাদের অমর একুশে বইমেলা। কারণ ফেব্রুয়ারির বিকেল মানেই বইমেলা, ফেব্রুয়ারির বিকেল মানেই নতুন বইয়ের গন্ধ। বইমেলা প্রাঙ্গণ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি আমি ইকবাল খন্দকার। শুরু করছি আমাদের প্রতিদিনকার আয়োজন আলোঘর প্রকাশনা বইমেলা প্রতিদিন। আশা করছি সবাই ভালো আছেন, আশা করছি আগামী কিছুটা সময় আমাদের সঙ্গেই থাকবেন। আপনারা জানেন এই অনুষ্ঠানে আমরা লেখকদের সঙ্গে কথা বলি, প্রকাশকদের সঙ্গে কথা বলি, পাঠকদের সঙ্গে কথা বলি, আর দিয়ে থাকি নতুন বইয়ের খোঁজ খবর। আজও এর ব্যতিক্রম হবে না। আলোঘর প্রকাশনা দিশা পরিচালিত একটি সামাজিক উদ্যোগ। চলুন তাহলে মূল আয়োজনে প্রবেশ করি। দর্শক, আপনারা দেখছেন আলোঘর প্রকাশনা বইমেলা প্রতিদিন। অনুষ্ঠানের এই পর্যায়ে থাকছে আমাদের প্রতিদিনকার সেগমেন্ট আজকের আলোঘর প্রকাশনা। আপনারা জানেন এই সেগমেন্টে আমরা আলোঘরের নির্বাচিত বইয়ের সঙ্গে আপনাদের পরিচয় করিয়ে দিয়ে থাকি। তারই ধারাবাহিকতায় আজ পরিচয় করিয়ে দেব পাঁচটি বিশেষ বইয়ের সঙ্গে। প্রথমে হাতে নিলাম যে বইটি, এই বইটির নাম অদ্ভুত আবিষ্কারের অদ্ভুত গল্প। অদ্ভুত আবিষ্কারের অদ্ভুত গল্প, নাবিল অনুসূর্য লেখকের নাম। যারা আবিষ্কারের গল্প পছন্দ করেন আপনারা, তাদের জন্য এই বইটি। এবার হাতে নিলাম যে বইটি, এই বইটির নাম ইলেকট্রনিক্স পাঠশালা। ইলেকট্রনিক পাঠশালা, ডক্টর খন্দকার সিদ্দিকী রব্বানী, তার লেখা এই বইটি ইলেকট্রনিক পাঠশালা। আপনারা সংগ্রহ করতে পারেন। বুঝতে পারছেন কি ধরনের বই আর কোন ধরনের পাঠকের জন্য এই বইটি। গল্পে বাংলা উচ্চারণ, গল্পে বাংলা উচ্চারণ বইটির রচয়িতার নাম পবিত্র সরকার। অর্থাৎ গল্পের আঙ্গিকে বাংলা উচ্চারণ নিয়ে কথা হয়েছে এই বইয়ে। বুঝতেই পারছেন, শিক্ষণীয় মনে হবে না, মনে হবে গল্প শুনছেন আপনি, কিন্তু শেখা হয়ে যাবে। গল্পে বাংলা উচ্চারণ, পবিত্র সরকারের বইটি খুবই প্রয়োজনীয় বই, সংগ্রহ করতে পারেন। পৃথিবী কি গোল বইটি একটি অনুবাদের বই, অনুবাদ করেছেন অরুণ সোম। অরুণ সোমের অনুবাদকৃত এই বইটি সম্পাদনা করেছেন আসিফ। পৃথিবী কি গোল, বুঝতে পারছেন বিজ্ঞানের বই, একটু আগ্রহ আছে যে পাঠকদের আমাদের, তাদের জন্য এই বইটি। সবশেষ হাতে নিলাম যে বইটি, এ বইটির নাম উপেন্দ্র কিশোর রায় চৌধুরীর মজার গল্প বাঘের উপর টাগ ও বন্ধুর বাপ।
এই যে চমৎকার নামের বইটি, এটি আমাদের শিশু পাঠকদের জন্য আকর্ষণের একটা বই। আমরা জানতে পেরেছি আলোঘর প্রকাশনা যে স্কুলে স্কুলে বইমেলাগুলো করে, সেখানে শিশু পাঠকরা এই বইটি নেওয়ার জন্য হুমড়ি খেয়ে পড়ে। তাই শিশু পাঠক যারা তোমরা অনুষ্ঠান দেখছো, তারা এই বইটি সংগ্রহ করতে পারো, বাঘের উপর টাগ ও বন্ধুর বাপ। দর্শক, আজকের আলোঘর প্রকাশনা এই সেগমেন্টে বই পরিচিতি অংশটা আমরা শেষ করছি, তবে অনুষ্ঠান কিন্তু পুরোটাই রয়ে গেছে সামনে, আরও অনেক আয়োজন আছে, চলুন সেগুলো উপভোগ করি। দর্শক, আমরা আছি আলোঘর প্রকাশনার 508, 509, 510 নম্বর স্টলের সামনে। পাঠক বই দেখছেন, তাদের সঙ্গে কথা বলবো। কি নাম তোমার?
মোসাম্মদ শাফি ইবনে তিশানা।
আচ্ছা, বই দেখছো, তোমার হাতে দেখা যাচ্ছে মরীচিকা, আহসান হাবিবের বই। এই ধরনের বই পছন্দ নাই কি ধরনের বই পছন্দ একটু জানবো।
আমার হচ্ছে অ্যাডভেঞ্চার বই পছন্দ, ভুতুড়ে গল্পের বই পছন্দ, ভ্রমণ কাহিনীর গল্প, এরকম টাইপের বইগুলো আমার সবচেয়ে বেশি পছন্দ।
ও কি হয় তোমার?
ও আমার বোন হয়।
ও তুমি ওর বোন হও। কি নাম?
মোসাম্মদ শারিক ইবনাত ইশিকা,
কোন ক্লাসে পড়ো?
ক্লাস 2-তে পড়ি।
আচ্ছা, আপনি নিশ্চয়ই ওদের মা। কি করেন আপনি?
আমি জব করি।
কোথায়?
বাংলাদেশ সেনাবাহিনীতে।
তার মানে অনেক গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করতে হয়, এর মধ্যে বই পড়ার যে নেশাটা, সেই নেশাটা থেকেই যায় আমাদের যারা পাঠক আছেন তাদের। আপনার কি ধরনের বই পছন্দ?
আমারও অ্যাডভেঞ্চার বইগুলোই হচ্ছে পছন্দ।
ওরা যখন বই কিনে নিয়ে যায় তার মানে ওদেরটাই আপনি পড়তে পারেন।
হ্যাঁ, অবশ্যই।
কিন্তু আপনার তো নিজস্ব কিছু পছন্দ আছে, ওই ধরনের বই কি ওরা পড়তে পারে এরকম বইও আছে কিনা? আপনার পছন্দের বই, অর্থাৎ আপনি কিনে নিয়ে গেলেন ওরাও পড়তে পারে, এরকম বইও আছে কেন?
হ্যাঁ, আছে।
তার মানে হচ্ছে আমাদের বই যখন একটা বাসায় যায়, পাঠক কে কে সেটা আগে থেকে বোঝা যায় না। একটা বইয়ের অনেকেই পাঠক হতে পারেন। ওরা যে বই পড়ার অভ্যাসটা পেলো বা ওদের মধ্যে যে বই পড়ার অভ্যাসটা তৈরি হলো সেটা আপনার বা আপনাদের জন্যই হয়েছে। আপনার ছাত্র জীবনটা কেমন ছিল, কি ধরনের বই পড়তেন?
আসলে আমি বিভিন্ন ধরনের গল্পের বইগুলোই হচ্ছে পড়তাম। গল্পের বইগুলো পছন্দ করি। তো ওরা আমার পড়া দেখেই ওরা হচ্ছে মানে ইন্সপায়ার হয়েছে যে আমরাও গল্পের বই পড়ব।
আচ্ছা, তোমাকে দিয়ে শেষ করি। তোমার বন্ধু যারা আছে স্কুলে, তারা তো বই পড়ে নাকি?
হ্যাঁ, পড়ে।
আর তোমরা যখন একসঙ্গে বসো বই নিয়ে কথা হয় নাকি টেলিভিশন, মোবাইল ইত্যাদি নিয়ে কথা হয়?
না, বই নিয়েই কথা হয় আমাদের মধ্যে।
অনেক ধন্যবাদ সবাইকে। দর্শক, আমরা পাঠকের সঙ্গে কথা বলছিলাম, তারা বইয়ের কথা বলছিল। এই বইয়ের কথা বলতে শুনতে আপনিও বই মেলায় আসবেন, বই কিনে নিয়ে যাবেন।
দর্শক, আমি এখন যার পাশে বসে আছি অথবা আমার পাশে যিনি বসে আছেন তিনি অনিশ দাস অপু। আমাদের পাঠক যারা আছেন তারা এই নামটির সঙ্গে পরিচিত তার কাজের জন্য। কাজ বলতে একজন লেখক লেখেন, সেটাই তার কাজ। আমার সামনে তার অনেকগুলো বই আছে, যে বইগুলো প্রত্যেকটির প্রকাশক আলোঘর প্রকাশনা। পৃথিবীর সেরা ভূতের গল্প, দুনিয়া কাঁপানো ভূতের গল্প, ডাইনোসর, অভিশপ্ত বই, পয়জন, প্রত্যেকটা বইয়ের লেখক অনিশ দাস অপু। কেমন আছেন দাদা?
হ্যাঁ, ভালো আছি, ধন্যবাদ। আপনি ভালো আছেন তো?
ভালো আছি। আপনার পাশে বসে আছি ভালো থাকার জন্যই, লেখকের পাশে। আমরা জানি যে আপনি ফুল টাইম লেখক। লেখালেখিকে পেশা হিসেবে নেওয়া এটা একটা কঠিন কাজ, কিভাবে নিলেন এই বিষয়টা একটু আগে শুনি, তারপর বই নিয়ে না হয় কথা বলা যাবে।
অনেকে না বিশ্বাস করতে চায় না যে লেখালেখি আমার একমাত্র পেশা। অনেক অবাক হয়ে যান। তারা বলেন যে এটা কি করে আপনি করলেন? এটা জবাবটা আমার জন্য খুব সরল একটা জবাব। সেটা হচ্ছে আমি প্রায় 34 বছর ধরে লিখছি। আমার প্রকাশনা বই বেরিয়েছে অলমোস্ট 450-র মতো। তো এতগুলো যার বই বেরোয় সে কিন্তু লেখালেখি পেশা হিসেবে নিতে পারে। অনেকদিন ধরে লিখছি তো এই জন্য। আর যদি আমি খুব বেশি না লিখতাম তাহলে আমি সাহসটা করতাম না। সাহস করেছি যেহেতু আমার মনে হয়েছে যে আমার একটা পাঠক শ্রেণী আছেন, আর প্রকাশকরা আপনি জানেন ভালো করে যে সেলেবল রাইটার যারা, তাদের কাছে সাধারণত প্রকাশকরা ঘেঁষেন এবং তাদের বই করেন। তো আমার এই পাঠকদের কারণেই আমি আসলে লিখছি এবং এই পাঠকরা আমার বই পড়েন বলে আমি সাহস করেছি বই লেখাকে পেশা হিসেবে নিতে।
আচ্ছা দাদা, এখন নির্দিষ্ট করে একবারে একটা বই ধরে কথা বলবেন সেটা হয়তো আমরা চাচ্ছি না। আপনি যদি ৫টা বই সম্পর্কে কিছু বলেন, কারণ মোটামুটি কাছাকাছি বিষয়ের বই, মোটামুটি হয়তো ডাইনোসরটা একটু ভিন্ন বিষয়ের, পয়জন কি বিষয় সেটা আমি জানি না, কিন্তু বাকি তিনটা একই বিষয়ের, আপনি যদি একটু বলেন।
আচ্ছা, পয়জনটা হচ্ছে থ্রিলার গল্প সংকলন, ওটার মধ্যে অনেকগুলো থ্রিলার গল্প আছে। আর বাকিগুলো হচ্ছে অভিশপ্ত বই, এটা হচ্ছে একটা হরর ওয়ারউলফ উপন্যাস। আর যেটা দেখছেন পৃথিবীর সেরা ভূতের গল্পটা, নামই বোঝা যাচ্ছে যে ওটা সব ভূতের গল্প আছে এবং ওখানে বিখ্যাত বিখ্যাত সব লেখকের ভূতের গল্প আমি অনুবাদ করেছি। আর একটা বই দেখা যাচ্ছে দুনিয়া কাঁপানো ভূতের গল্প, এটাও কিন্তু একই রকম, এখানেও ওয়ার্ল্ড ফেমাস লেখকদের ভূতের গল্পগুলো আমি অনুবাদ করেছি।
ধন্যবাদ দাদা আপনাকে। আসলে আপনি আমাদের এমন একজন লেখক যে কথা হয়তো ওইভাবে বলা হয় না, কিন্তু আপনার কাজগুলো সামনেই থাকে, এই জন্য কথা আর লম্বা করবো না। আপনার জন্য শুভকামনা, ভালো থাকবেন আপনি।
Thank you very much. আলোঘরের জন্য আমার অনেক অনেক শুভেচ্ছা রইল, আপনাদের জন্য, GTV র জন্য।
দর্শক, পাঠক বই দেখছেন আলোঘর প্রকাশনার স্টলে, তাদের সঙ্গে কথা বলবো। একটু কথা বলি। কি নাম আপনার?
আমার নাম জান্নাতুল ফেরদৌস। আমি আসলে বাইরে থেকে আসছি, আর এই প্রথম আমার বইমেলাতে আসা।
মানে প্রথম জীবনে প্রথম?
জীবনে প্রথম, কারণ আমার সুযোগ হয় না, খুব ইচ্ছা থাকে বাইরে থেকে টিভিতে দেখি বা ই থেকে বইমেলা হয়, কিন্তু এবার সুযোগ হয়েছে দেশে থাকাতে বইমেলাতে আসা। আর আজকে তো আবার মনে হয় পয়লা ফাল্গুন নাকি।
আচ্ছা, আপনার সঙ্গে অনেকে আছেন, তারা কে কি কি হয় আপনার একটু জানি। আপনার সঙ্গে একটু কথা বলি। কি নাম আপনার?
ঐশী।
ঐশী, বইমেলায় এসেছেন। এই যে এই মানুষটা জীবনে প্রথম নাকি বইমেলায় এসেছেন, কি হন?
আমার খালামণি হন।
খালামণিকে এর আগে ধরে আনেননি কেন কখনো বইমেলায়?
বড় খালামণি যখনই আসেন তখন আনফরচুনেটলি বইমেলাটা হয় না।
কি করেন আপনি?
স্টুডেন্ট।
কোথায়?
BRAC university.
পড়াশোনা করছেন নাকি job?
I finished. I was a student.
ও আচ্ছা আচ্ছা। আপনার কি ধরনের বই পছন্দ?
আমি সাধারণত সব বই পড়তে ভালোবাসি, সমস্যা নেই, যে কোনো বই হলে হবে।
তো আপনার পছন্দটা একটু জানবো যে আপনি কি ধরনের বই পছন্দ করেন?
গল্পের বইটাই বেশি লাইক করি।
প্রেম কাহিনী লাইক।
প্রেম, আচ্ছা আচ্ছা, প্রেম কাহিনী যে লাইক করে কিভাবে, মানে অর্থাৎ আপনি যে বইটা কিনে নিয়ে যান সেটা গোপনে গোপনে পড়েন নাকি?
না না না, মানে অনেক আগে থেকেই সে প্রেম কাহিনী উপন্যাস পছন্দ করে।
তুমি কি ধরনের বই পছন্দ করো?
আমি গোস্ট টাইপের বই পছন্দ করি।
ভূতের বই, তাই তো?
হ্যাঁ।
দর্শক, আমার হাতে যে বইটি আছে বইটির নাম কেউ কথা কয়। বইটির রচয়িতার নাম সাগরিকা নাসরিন, আমাদের প্রিয় মানুষ, প্রিয় লেখক। কেমন আছেন আপনি?
হ্যাঁ, ভালো আছি। তুমি কেমন আছো?
ভালো আছি। কেউ কথা কয়, আসলে কে কথা কয়?
কেউ কথা কয় এই বইটির নাম আমি লিখেছি এই চিন্তা থেকে যে কেউ কেউ কথা কয়, কেউ কেউ কয় না। তো আমি মনে করি যারা সাহসী, যারা আত্মবিশ্বাসী তারাই কথা কয়। তো আমার উপন্যাসের যে প্রধান চরিত্র তাজুল, সে আমি মনে করি সে অনেক সাহসী, সে একজন প্রকৃত ভালো মনের মানুষ যাদেরকে বলি, তেমনই একটি চরিত্র হলো তাজুল। তো সে ছোটবেলায় সে বাল্য সখী যে তাকে কথা দিয়েছিল যে আমি আর কোথাও যাব না, তোমাকে ছেড়ে, মানে তোমার সাথে যে আমার যে সম্পর্কটা, তুমি আমাকে, আমার কাছে তোমার যে সমর্পণ, এই সমর্পণের যে আজকের দিনটি, এটি আমার সারা জীবন মনে থাকবে এবং আমি আর কোথাও যাব না। এবং তাজুল একসময় তোমাকে হারিয়ে ফেলে এবং আর কখনো তাদের দেখাও হয় না তাদের সেই, কিন্তু তাদের ভিতরে যে আবহমান কালের যে দেবদাস পার্বতীর মতো যে বিষয়, যে প্রেমটি থাকে, চিরন্তন একটি প্রেম থাকে, সেটি কিন্তু কখনো মুছে যায় না। এবং তাজুল তার জীবনের শেষ দিন পর্যন্ত সে তমাকে তার হৃদয়ে ধারণ করেছে এবং তার কথা রেখেছে, সে আর কোথাও যায়নি। এখন বর্তমান সমাজে যেটি হয় যে আজকে একজনের সাথে সম্পর্ক হলো, আরেকজনের সাথে কালকে এরকম এখন মোবাইলের যুগে এরকমই হয়। কিন্তু কেউ কথা কয়, তাতে কারো কারো কথা সারা জীবন কিন্তু সে রাখে। কথা তো আসলে দিতে হবে রাখার জন্যই। তো আমাদের সমাজে কিন্তু এখন কথা রাখার যে প্রচলন, এটি কিন্তু হারিয়ে গেছে। তো আমি মনে করি আমার যে তাজুল, আমার উপন্যাসের যে প্রধান চরিত্র, সে কথা রেখেছে। আজীবন সে তার কথার প্রতি তার শ্রদ্ধা, ভালোবাসা সে দেখিয়েছে। জীবন দিয়ে সে প্রমাণ করেছে সে কখনো তমাকে ভোলেনি এবং কোথাও আর যায়নি।
অনেক ধন্যবাদ আপনাকে। বইটা সম্পর্কে তথ্য আমরা জানিয়ে দিব, তবে তার আগে আপনার কাছ থেকে বিদায় নিই। ভালো থাকবেন আপনি, শুভকামনা আপনার জন্য।
ধন্যবাদ আমাকে সময় দেওয়ার জন্য। ইকবাল খন্দকার এবং GTV কর্তৃপক্ষ সবাইকে আন্তরিক ধন্যবাদ।
দর্শক, কেউ কথা কয় সাগরিকা নাসরিনের এই বইটি প্রকাশ করেছে প্রকাশনা প্রতিষ্ঠান পাঞ্জেরি পাবলিকেশনস। আপনারা সংগ্রহ করতে পারেন। আপনারা দেখছেন আলোঘর প্রকাশনা বইমেলা প্রতিদিন। আমরা বইমেলার মাঠে আছি, বইয়ের মানুষদের সঙ্গে আছি, নতুন বইয়ের সঙ্গে আছি। আরও কিছু আয়োজন আছে, সেগুলো দেখব। চলুন আমাদের সঙ্গে। দর্শক, আমার হাতে যে বইটি আছে বইটির নাম দীপাবলির রাতে নিষ্প্রদীপ একা। বইটির রচয়িতার নাম মানিক মানবিক। তার সঙ্গে কথা বলবো। কেমন আছেন আপনি?
জি, ভালো আছি।
দীপাবলির রাতে নিষ্প্রদীপ একা কি ধরনের বই?
এটি একটি গল্পের বই। এখানে মোট ৯টি গল্প আছে। ৯টি গল্প নিয়ে একটি বই।
৯টি গল্প মানে ৯ রকমের ভাবনা, ৯টা সময়ে লেখা। কি ধরনের গল্প আছে, কি ধরনের ভাবনা এখানে উঠে এসেছে?
৯ ধরনের মানে ৯ রকমের ভাবনা তো বটেই, প্রত্যেকটা গল্পই যেহেতু আলাদা সেটা তো ৯ রকমের ভাবনা বলতেই পারেন। এখন এইখানে ৬টা গল্পই আছে, আপনি প্রেমের গল্প বলতে পারেন। ৬টা গল্পই, আর ৯টা গল্প ঠিক প্রেমের না, মানে অপ্রেমের গল্প আর কি। প্রেমের গল্প ৬টি, অপ্রেমের গল্প ৩টি। কিন্তু এই প্রেম আবার ঠিক ওই রকম, মানে তুমি আমি প্রেম বলতে যা বোঝায় ওই রকম ঠিক না, একটু একটু অন্য ধরনের প্রেম আর কি। একটু আমি যদি বলি একটু ম্যাচিউর প্রেম আর কি সেটা।
আপনি নাটকের মানুষ, নানানভাবে নাটকের সঙ্গে জড়িত। আবার যখন লেখক হিসেবে বইমেলায় আসেন একটা পার্থক্য থাকে, সে পার্থক্যটা আপনার দৃষ্টিতে কেমন? অর্থাৎ সেখানেও গল্প বলা হয়, এখানেও গল্প বলা হয়েছে, গল্প বলার ধরনটা ভিন্ন রকম। আপনার দৃষ্টিতে এই ভিন্নতাটা কেমন?
না, আপনি যখন আমি নাটক, আমি কিন্তু ফিল্মও করেছি। নাটক বা চলচ্চিত্রে গল্প বলার ক্ষেত্রে আপনাকে দর্শককে মাথায় রেখে গল্প বলতে হয়। সেক্ষেত্রে কি হয় যে আপনি অনেক কিছু চাইলে হয়তো বলতে পারেন না, বা এমন কোনো কথা বলতে পারেন না যেটা আসলে শুটিং করে বা চিত্রায়ন করা সম্ভব না, এটা আপনি করতে পারেন না। ফিল্মে বলেন, আপনি নাটকে যেটাই বলেন। কিন্তু বই লিখতে গেলে বা আপনি সাহিত্য রচনা করতে গেলে লেখক একটা বিরাট ধরনের স্বাধীনতা ভোগ করে বা উপভোগ করে। সেই জন্য হয় কি, সে চাইলে অনেক কিছু করতে পারে, মানে সে বাস্তব এবং পরাবাস্তবের একটা মিশেল তৈরি করতে পারে। তখন দেখা যায় যে আপনি যেটা হয়তো পারবেন না ফিল্মে করতে, যেটা পারবেন না আপনি ফিকশনে করতে, সেটা আপনি গল্পে করতে পারবেন। সেই পার্থক্যটা থাকে।
কেন মেঘ আসে হৃদয় আকাশে, বইটির রচয়িতার নাম সৈয়দা মেহরিন নকিব, তার সঙ্গে কথা বলবো। কেন মেঘ আসে হৃদয় আকাশে কি ধরনের বই?
এটা একটা রোমান্টিক জনরার কাব্যগ্রন্থ। তিনটি গল্প আছে, তিনটি রোমান্টিক গল্প। সেটার মধ্যে ভালোবাসা আছে, বিচ্ছেদ আছে, সব কিছু মিলিয়েই গল্পগ্রন্থ আর কি এটা।
আপনি আমাদের শিল্প সংস্কৃতির অনেকগুলো জায়গায় বিচরণ করেন, গান, কবিতা ইত্যাদি ইত্যাদি। এখন বই প্রকাশ হয়েছে, কোন মাধ্যমটা আপনার জন্য সাবলীলভাবে পথ চলার মতো, অর্থাৎ কোনটাতে আপনি স্বাচ্ছন্দ্য বেশি বোধ করেন?
আমি আসলে কণ্ঠশিল্পী বলতে গেলে আমি গান করি ছোটবেলা থেকেই, আর কবিতা লিখছি ৫-৬ বছর ধরে। আমি লেখালেখির সাথে জড়িত। আমি একটা অনলাইন সাহিত্য গ্রুপে আছি, শিল্প সাহিত্য গ্রুপ, এটা রোদ্দুর। তো এই বছরই আমার একটা এই গল্পগ্রন্থ বের হয়েছে। আমি লেখালেখিও পছন্দ করি, সব মিলিয়ে সব কিছুই আমার পছন্দ আর কি।
দর্শক, আমার হাতে যে বইটি রয়েছে এই বইটির নাম অমিত ও তার বন্ধুরা। বইটির রচয়িতার নাম মাসুদুল হাসান শাওন, তার সঙ্গে কথা বলবো। কি ধরনের বই এটি?
এটি একটি সায়েন্স ফিকশন ছোটদের লেখা বই।
ছোটদের বলতে একেবারে শিশুদের না কিশোরদের?
না, একদম শিশুদের না, বা এটা বলা যায় যে স্কুল পড়ুয়া থেকে শুরু করে কলেজ পড়ুয়া যারা, তাদের জন্য লেখা।
আমরা শুনেছি যে আমাদের কিশোর পাঠক অনেক বেশি। এই বইটা লেখার পরে আপনার কি মনে হয়েছে, আমাদের ওই ধরনের পাঠক কেমন আছে?
অবশ্যই শিশুদের বা শিশু কিশোর তাদের জন্য তাদের প্রচুর চাহিদা এবং তারা প্রচুর পরিমাণে বই পড়ে, এটা আমি বিশ্বাস করি। কারণ আমার এই গতকাল পর্যন্ত আমার যে মেলা যে বই এসেছিল সব বই শেষ হয়ে গেছে। আজকে আবার নতুন করে বই আনা হয়েছে। আর তাছাড়া তারা পড়তে পছন্দ করে, বিশেষ করে সায়েন্স ফিকশন তো আরও বেশি পছন্দ করে, থ্রিলার পছন্দ করে তারা খুব বেশি।
আপনার কততম বই এটি?
এটি আমার ২৩তম বই।
দর্শক, আমার হাতে যে বইটি রয়েছে বইটির নাম পাখির ডানায় স্বপ্ন বুনি। বইটির রচয়িতার নাম রেহানা ইয়াসমিন। তার সঙ্গে কথা বলবো। কি ধরনের বইটি?
বইটি প্রেম, বিরহ, তারপর বিদ্রোহের কবিতা আছে, বৃদ্ধাশ্রমের কবিতা আছে, ধর্ম বিষয়ক কবিতা আছে, আর সমসাময়িক কিছু সামাজিক বিষয়ের উপর কবিতা আছে।
তার মানে কবিতার বই, তাই তো?
জি।
আপনি দেশের বাইরে থাকেন আমরা জানতে পেরেছি। দেশের বাইরে থেকে বইমেলার জন্য লেখা, পাঠকদের মনটা বোঝা একটা কঠিন কাজ। কিভাবে সেই কঠিন কাজটা আপনি সহজ করেন, অর্থাৎ তাদের মনটা আপনি কিভাবে বুঝতে পারেন?
আসলে দেশের বাইরে কিন্তু বাংলা সংস্কৃতির বেশ প্রচলন আছে, মানে দেশের চেয়েও আমার কাছে মনে হয় অনেক বেশি প্রচলন আছে। সো আমরা সবসময় বাংলা সাহিত্যের সাথে জড়িত।
আপনার কততম বই এটি?
এটি আমার তৃতীয় কাব্যগ্রন্থ।
দ্বিতীয়, তৃতীয়।
তৃতীয়।
তার মানে আগে দুইটা বই বের হয়েছে, ওই বইগুলোর সাড়া কেমন ছিল?
খুব ভালো সাড়া পেয়েছি আমি।
আপনার জন্য শুভকামনা।
ধন্যবাদ।
দর্শক, আমি এখন যার সঙ্গে কথা বলবো তার নাম তাহমিনা অথৈ, চলচ্চিত্র অভিনেত্রী। অথৈ, কেমন আছেন?
জি, খুব ভালো আছি। আপনি কেমন আছেন?
ভালো আছি। এই যে অথৈ নামটা, এমন অথৈ অথৈ একটা ব্যাপার আছে বইমেলায়, কারণ অথৈ সমুদ্রের মতোই আমাদের এই যে বইয়ের রাজ্যটা, প্রচুর বই এখানে। চলচ্চিত্র অভিনেত্রী আমরা জানি যে শুধুমাত্র স্ক্রিপ্ট পড়ে তারা ডেলিভারি দেন, কিন্তু একজন অভিনেত্রীকে অনেক কিছু পড়তে হয়, যে একটা স্ক্রিপ্ট পড়ার আগে গল্পের বিষয়বস্তু জানতে হয় ইত্যাদি ইত্যাদি বিষয়। আপনি কি ধরনের বই পছন্দ করেন?
আচ্ছা, শুরুতেই বলি যে অথৈ বইমেলা যেটা, সেটা বইমেলার ভাষাটা অন্যরকম। এটা গভীর থেকে আরো গভীর, আরো যদি বলি এটা আসলে কোনো মাপঝোপ করে করা যাবে না। বই এমন একটা জিনিস যেটা হচ্ছে মানুষকে জানায়, নিজেকে ভাবতে শেখায় এবং পৃথিবী সম্পর্কে ধারণা দেয়। তো সেই দিক থেকে আপনি বলেছেন অভিনেত্রী শুধু স্ক্রিপ্ট পড়ে, আসলে কিন্তু না। একজন অভিনেত্রী বা একজন শিল্পী তখনই আসলে বড় হতে পারে, নিজেকে নির্মাণ করতে পারে, নিজেকে বিনির্মাণ করতে পারে যখন সে বিভিন্ন অনেক কিছু জানে, অনেক লেখক, অনেক বিশ্বের সব ইতিহাস, বিশ্বের সব খোঁজখবর রাখার চেষ্টা করে। তো সেই দিক থেকে আমি বলবো যে আমি হয়তো খুব বেশি জানাশোনা নেই আমার, আমি এত জ্ঞানী না, বাট আমি চেষ্টা করি সবসময় বিভিন্ন বিষয় নিয়ে জানতে, শিখতে। তো সেই দিক থেকে আসলে বই তো এক ধরনের না, অনেক ধরনের গল্প থাকে, জীবনযাপনে অনেক সত্য অনেক কিছু থাকে। তো সেইগুলা পড়লে হয় কি, মানুষের ভেতরটা অনেক সুন্দর হয়, হ্যাঁ? যে আমি যে মানুষ বা আমাদের প্রকৃতিটা এমন, আমাদের জীবনযাপন এমন, কোন দেশে কি হচ্ছে এগুলো সম্পর্কে যতই মানুষ জানবে, শুনবে, তার নিজের মধ্যে একটা আত্ম উপলব্ধির একটা অন্যরকম একটা অনুভূতি সৃষ্টি হবে, যেটা আসলে শুধুমাত্র অ্যাক্টিং না, সব ক্ষেত্রে যেটা কাজে লাগে। তো এটাই।
অনেক ধন্যবাদ আপনাকে, চমৎকার কথা বলেছেন। আসলে ছাপার বইয়ের আনন্দটা অন্যরকম বা স্পর্শটা অন্যরকম, সেই স্পর্শ আমরা যেন সবাই পাই। আপনার জন্য শুভকামনা।
আপনাকে অনেক অনেক ধন্যবাদ, GTV কে ধন্যবাদ। আর আজকের বইমেলায় আমি আজকে আসলাম, অনেক প্রাণবন্ত লাগছে যে পাঠকরা আসলে এখনো আসে প্রাণের বইমেলায়, বই কিনছে, এটা আসলে দেখেই ভালো লাগে।
বই আমাদের আলোকিত করে, বই আমাদের আমোদিত করে। এতক্ষণ আমরা বইমেলায় ছিলাম বইয়ের সৌরভে। আজকের মতো শেষ করবো আয়োজন। আগামীকাল ঠিক এই সময় আবার হাজির হয়ে যাব আমি ইকবাল খন্দকার, আর শুরু হবে এই আয়োজন আলোঘর প্রকাশনা বইমেলা প্রতিদিন। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দর্শক, আমাদের এই অনুষ্ঠানটি পুনঃপ্রচার হয় রাত 12:30টায়, আর প্রচারিত পর্বগুলো দেখা যায় GTV র ইউটিউব চ্যানেলে। আলোঘর প্রকাশনা দিশা পরিচালিত একটি সামাজিক উদ্যোগ, আর উপস্থাপকের পোশাক সৌজন্য বালুচর। সবার জন্য শুভকামনা। খোদা হাফেজ।